হাই গাইস, সবাইকে দেখো শুভ দুপুর। এখন দুপুরবেলা দেখো প্রচণ্ড গরম পড়েছে, এই যে গরম পাখা চালিয়ে বসে আছি। তো দেখো প্রচণ্ড গরম পড়েছে, তো আমি এখন খাবার বানাতে যাচ্ছি, দুপুরের খাবার। তো দুপুরবেলা আমি আজকে কি বানাতে যাচ্ছি তোমরা সেই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা প্রচণ্ড গরম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। তো দেখো বন্ধুরা, আমি এতগুলো পটল নিয়ে নিয়েছি আর দু পিস আলু নিয়ে নিয়েছি। পটলগুলো এবার ধোবো, ধুয়ে তারপর কাটবো, তারপর কেটে বানাবো পটল আলু ভাজা রেসিপি। তো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, মশলা দিয়ে পটল আলু ভাজা। তো এগুলো ধুয়ে নেবো, আলুগুলো ধোবো না, আলুগুলো কাটার পর ধোবো। লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন সবাই। এই যে পটল কাটা কমপ্লিট, আলু পেঁয়াজও কেটে নিয়েছি। এবার কিভাবে আমি রান্নাটা করছি আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। দেখো এই যে কড়াটা এখন ধুয়ে বস করালাম। যে আলু পেঁয়াজগুলো এগুলো ধুয়ে নেব, এগুলো লাস্টে কেটে ওগুলো ধুচ্ছি। পটলগুলো আগে ধুয়ে নিয়েছিলাম, কারণ তো পটল যদি আগে না ধোয়া হয় পটলে অনেক জল হয়ে, মানে ধোয়ার সময় জল ঢুকে যাবে, তো অনেক জল বেড়ে যাবে ভাজার সময়, সেই জন্য। কড়াই তেল দিয়ে দিলাম। এবার পটলটা ভাজা হবে কড়াতে, কড়াটা গরম হচ্ছে। দেখো তেল গরম হয়ে গেছে, তো এবার পটলটা দিয়ে দেবো। প্রথমে পটলটা ভেজে নিচ্ছি। তো পটলের কালারটা দেখো এরকম হয়ে যাচ্ছে, ভাজা ভাজা হয়ে আসছে। তো দেখো এই যে পটলগুলো ভাজা ভাজা করে নিয়েছি, এরকম করে ভাজা হয়ে গেছে। পটলটা হালকা একটু ভাজছি কম, কারণ আরও মশলা দিয়ে আর একবার ভাজা হবে, সেই জন্য। এই তেলেতে এবার আলু আর পেঁয়াজগুলো দিয়ে দেবো।
এগুলো ভাজা করে এগুলো তুলে নেব, তারপর মশলা কষবো। আলু পেঁয়াজ ভাজায় অল্প পরিমাণে একটু নুন দেবো, তাড়াতাড়ি ভাজা হবে, সেদ্ধ হবে। তো বন্ধুরা দেখো, এই যে আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, এটা আমি এবার তুলে নেব। এই যে আলু পটল ভেজে নিলাম আলাদা আলাদা করে। তো কড়াই তেল দিয়ে দিয়েছি, ওই তেলটাই আছে, ভাজা করেছিলাম ওই তেলটাই আছে। তো এই যে রসুন আদা নিয়ে নিয়েছি, এবার কাঁচা লঙ্কা এগুলো ধুয়ে নেব, ধুয়ে পেস্ট করব। এবার আমি জিরে আর এই যে গোলকি এটা দিয়ে দেবো পেস্ট করার জন্য। এই যে পেস্ট হয়ে গেল, জিরে, আদা, গোলকি আর রসুন, লঙ্কা পেস্ট করে নিয়েছি। তেলটা গরম হচ্ছে, তো তেল গরম হয়ে গেছে, আমি একটু হলদি দিয়ে দেবো। তো মশলাটা তো নয়তো ছিটকাবে না এদিকে ওদিকে। দেখো হলদি দিয়ে দিলাম। এবার আমি তেলেতে মশলাটা দিয়ে দিলাম। গরম তেলে হলদি দিয়ে দিবেন কোনো সবজি ভাজার আগে বা কিছু করার আগে, তো মশলাটা তাহলে অতটা ছিটকাবে না। যেমন ডিম ভাজার আগে, সেদ্ধ ডিম ভাজার আগে হালকা হলদি মাখিয়ে দেবেন, দেখবেন ছিটকাবে না। আর মশলা ভাজার আগেও হালকা একটু হলদি দিয়ে দেবেন। দিয়ে দিলাম। এবার কেটে রাখা যে টমেটো এটা দিয়ে দেবো মশলার সাথে। হালকা নুন দিয়ে দেবো, টমেটোটা ইয়ে হয়ে যাবে, গলে যাবে। এই যে ভাজা ভাজা হচ্ছে, তেল ছাড়ছে। এবার আমি এটাতে আর একটু হলদি দেবো, তখন তো একটুখানি দিয়েছিলাম। এই যে আধ চামচ হলদি দিয়ে দেবো। মশলা ভাজা ভাজা হয়ে গেছে, মশলা কষা। তো এবার আমি এই যে ভাজাগুলো সব দিয়ে দেবো।
তো ভালো করে কষিয়ে নেব মশলাটা পটল আলুর সাথে। তো পটল আলু ভাজা হয়ে গেল কমপ্লিট। এবার তোমরা দেখো কেমন হয়েছে, এরকম হয়েছে পটল আলু ভাজাটা। আর এই দেখো। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। Bye bye. আমি এখন ভাতটা খেয়ে নিই, পটল ভাজা আর ডাল দিয়ে।